পুরো একটি গ্রাম মিশে গেছে একদম মাটির সাথে। ভয়াবহ ভূমিধসে প্রাণ গেছে এক হাজারের বেশি মানুষের। তবে অলৌকিকভাবে বেঁচে গেছেন একজন। কয়েকদিনের প্রবল বৃষ্টিপাতের পর আফ্রিকার দেশ সুদানের পশ্চিমে মাররা পার্বত্যাঞ্চলে ঘটে যায় ভয়াবহ ভূমিধস। এতে তারাসিন নামের একটি গ্রাম একদম মাটির সাথে মিশে যায়। সংবাদ সংস্থা রয়টার্স বলছে, এ গ্রামে একজন বাদে কেউ বেঁচে নেই। এ অঞ্চলটি নিয়ন্ত্রণ করছে বিদ্রোহী গোষ্ঠী Sudan লিবারেশন আর্মি। সোমবার তারা জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে সহযোগিতা চেয়েছে, যাতে করে মাটির নিচে চাপা পড়াদের দেহ উদ্ধার করা যায়, ঘরবাড়ি হারানোদের কাছে পৌঁছে দেওয়া যায় মানবিক সহায়তা। ভয়াবহ মানবিক সংকটের মধ্যেই সুদানে ঘটল এই মর্মান্তিক ঘটনা। গেল দুই বছরের গৃহযুদ্ধে দেশটির অর্ধেকেরও বেশি মানুষ ভুগছে খাদ্য সংকটে। ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন কয়েক লাখ মানুষ। H R O V Star News.